আজকে জুলাই আন্দোলনের স্মরণে হিজলবাড়িয়া গ্রাম বিএনপির উদ্যোগে যে সভা, সেই সভার সম্মানিত সভাপতি আমার বড় ভাই আব্দুল মজিদ ভাই, আমার আব্দুল খালেক ভাই সহ আপনারা যারা আমার মাইক্রোফোনের সামনে উপস্থিত আছেন, যারা মাইক্রোফোনের শব্দ শুনছেন, তেনাদের সবাইকে জুলাই বিপ্লবের মহান সৈনিকদের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, রাজনীতি কিন্তু হালুয়া রুটি খাওয়া ধরে রাজনীতি না। রাজনীতি হচ্ছে একটা আদর্শিক ব্যাপার। যে আদর্শকে আমরা ধারণ করি, যে আদর্শকে আমরা লালন করি, সে আদর্শকে টিকিয়ে রাখার জন্য হাজার হাজার মানুষ বাংলাদেশে কিন্তু 17 বছরের প্রাণ দিয়েছে, তাই না? হালুয়া রুটি খাওয়ার জন্য দিয়েছে? গুমের শিকার হয়েছে বিএনপির মানুষ, গুমের শিকার হয়েছে জামাত ইসলামের মানুষ, খুনের শিকার হয়েছে বিএনপির মানুষ, খুনের শিকার হয়েছে জামাত ইসলামের মানুষ। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছে তারাই গুম, খুন, জেলখানা এইরকম জায়গায় করে জায়গায় তারা। আজকের দিনে, জুলাইয়ের আজকের দিনে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে কোটা বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গুটি কতেক ছাত্র প্রতিবাদ করেছিল যে বাংলাদেশে কোটা বৈষম্য থাকবে না, কোটা থাকবে না। আজকে সেই দিন, এই দিন আমাদেরকে স্মরণ রাখতে হবে। 17 বছর যে নির্যাতন, নিপীড়ন, যে অত্যাচার, কেউ জমি হারিয়েছে, কেউ গাছ হারিয়েছে, কেউ মা বোনের ইজ্জত হারিয়েছে, কেউ জীবন হারিয়েছে, কেউ জেল খেটেছে, কেউ মামলা খেটেছে, কেউ কোর্টে গেছে। এইরকম একটা 17 বছরের যে অত্যাচার, এই অত্যাচার, এই নির্যাতন, তার মুক্তি পাওয়ার দিন, শুরুর দিন হচ্ছে আজকের এই দিন। বন্ধুরা আমার, আজকে যে আমরা কথা বলতে পারছি, এই কথা বলতে পারার শুরুর দিন হচ্ছে আজকের এই দিন। যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের সংগ্রামের বিনিময়ে আজকে আমরা প্রাণ খুলে কথা বলতে পারছি, মন খুলে কথা বলতে পারছি, তাদেরকে যদি আমরা স্মৃতিতে না রাখি, তাদেরকে যদি আমরা ইতিহাসে না রাখি, তাদের সম্বন্ধে যদি বাংলাদেশের মানুষকে আমরা অবগত না করি, তাহলে অন্যায় হবে, ঠিক না বেঠিক ভাই? বন্ধুরা আমার, সেই জুলাই আন্দোলন মানে গুটি গুটি পা পা এগুচ্ছে। এক সময় দেখা যাচ্ছে কি আবু সাইদ এইভাবে হাত চেতে বলল যে নে গুলি কর। আবু সাইদকে গুলি করে হত্যা করা হলো। আবু সাইদকে গুলি করে হত্যা করার পরে আমার ছাত্রদের দলনেতা ওয়াসিমকে হত্যা করা হলো। তারপরে মুগ্ধ পানি, আন্দোলনকারীদের পানি খাওয়াতে গিয়ে মুগ্ধকে হত্যা করা হলো। বন্ধুরা আমার, আপনারা সেই সময় টিভি পত্রিকায় দেখেছেন, হাজারো হাজারো মা বোনেরা তাদের সন্তানদেরকে রক্ষা করার জন্য রাস্তায় নেমেছে।
সংগ্রাম করতে গিয়ে জীবন দিয়েছে হাসি মুখে বন্ধু আমার। এখানে কোনো দলের আন্দোলন ছিল না, সবার আন্দোলন ছিল, ছাত্র জনতার গণ অভ্যুত্থান ছিল। সে অভ্যুত্থানটা বন্ধু আমার নজিরবিহীন। ৭১ সাল আমরা দেখিনি, ৯০ সালে আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, এইরকম ঘটনা দেখিনি। এরশাদের আমলে ১০টা লোক মারা গেছে, এরশাদের পতন হয়েছে। আর এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে হাজার হাজার মানুষকে তারা গুম খুন করেছে। আন্দোলনে ২২০০ তরতাজা প্রাণকে তারা গুলি করে হত্যা করেছে। তারপরে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় হয়েছে বন্ধু আমার। আজকে যারা আওয়ামী লীগ সম্বন্ধে জানে না, তারাই আওয়ামী লীগের লোককে দিয়ে কমিটি বানাবে বন্ধু আমার। যারা আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়নি, যারা আওয়ামী লীগের নিপীড়নের শিকার হয়নি, তারাই আওয়ামী লীগকে দিয়ে কমিটি করে বন্ধু আমার। আপনার গ্রামের যে সভাপতি আমার ঘনিষ্ঠ বন্ধু, একসময় বিএনপি করতো, মাঝখানে রাজ্জাক মেম্বার যখন চলে গেল আওয়ামী লীগে, সাথে সাথে উনিও চলে গেল। কে ঠিক না বেঠিক? আজকে যারা দুঃসময়ে বিএনপি করবে না, ভালো রুটি খাওয়ার জন্য আওয়ামী লীগে যাবে, আবার বিএনপি ভালো সময় সে সভাপতি হবে, মানবেন আপনারা? এটা কিন্তু খালি হিজলবাড়ি না, সারা মেহেরপুর জেলার চিত্র আমি আপনাদেরকে বলছি, সারা মেহেরপুর জেলা চিত্র বলছি। আজকে তারেক রহমান কিন্তু বারবার করে বলছে যে আগামী নির্বাচন হবে সবচেয়ে জটিল এবং কঠিন নির্বাচন। জটিল এবং কঠিন নির্বাচন এই কারণে বলছে, জামাত ইসলামী বাংলাদেশ বিএনপির ছায়াতলে কিন্তু দীর্ঘদিন আছে, কি ছিল না? সাইদির যখন ফাঁসি হয় আমরা সাইদির ফাঁসির বিরুদ্ধে মিছিল করিনি, নিজামের যখন ফাঁসি হয় নিজামের ফাঁসির বিরুদ্ধে মিছিল আমরা করিনি। আমার নেত্রী বেগম খালেদা জিয়া জামাত ইসলামের যত নেতা কর্মী ফাঁসি হয়েছে, ফাঁসি রায় কিন্তু মুক্তি মিছিল ছিল বন্ধু আমার, আপনার পল্টন ময়দানে চেয়েছিল। সেই জামাত ইসলাম সুদিন দেখে আওয়ামী লীগের সাথে আতাত করে রাজনীতি বাংলাদেশে করতে চাচ্ছে, কি ঠিক না বেঠিক? জটিল যে নির্বাচন হবে, এই নির্বাচনের নমুনা দিচ্ছি আপনাকে। এই জটিল এবং কঠিন নির্বাচন তারেক রহমান যে ঘোষণা করেছে, তিনি কিন্তু তিনার ক্যামেরা কিন্তু সারা বাংলাদেশে ছিটানো আছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে প্রত্যেকটা বিষয় কিন্তু তারেক রহমান নজর করে আছে। যার কারণে সে বলছে যে কঠিন এবং জটিল নির্বাচন হবে। সেই ক্ষেত্রে এই কঠিন জটিল নির্বাচনকে যারা ব্যাঘাত করতে যাচ্ছে, যারা বিএনপিকে দুর্বল করতে যাচ্ছে কমিটির মাধ্যমে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার সময় কি এসেছে বন্ধুরা আমার? জুলাই যেহেতু বৈষম্যের বিরোধী আন্দোলন, জুলাই যেহেতু কোটা বিরোধী আন্দোলন, জুলাই যেহেতু ১৭ বছরের ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন, এই জুলাই মাসে আমাদের শুরু করতে হবে মেহেরপুর জেলার বিএনপিকে বাঁচানোর আন্দোলন। বন্ধুরা আমার, আপনারা কি একমত আছেন? একমত কি আছেন? ভালো করে হাত, ভালো করে হাত, সবাই হাত তোলেন। একমত থাকলে বিএনপি বাঁচানোর আন্দোলনে কারা কারা আছেন একমত হলে হাত তুলতে বন্ধুরা সংগ্রামী সাথী বন্ধুরা, হিজলবাড়ির প্রত্যেকটা মানুষ, খালি পুরুষ মানুষ না, আমি প্রত্যেকটা বাড়ির মহিলা মা বোনদেরকে চিনি। এবং এই হিজলবাড়ি গ্রাম হচ্ছে সবচেয়ে সংগ্রামী গ্রাম। 17 বছরের যত সংগ্রাম গাংনীতে হয়েছে, একটা মিটিং মিছিলে হিজলবাড়ির লোক বাদ দিয়ে হয়নি কিন্তু বন্ধুরা আমার। হয়েছে? সেই গ্রামের যারা বিএনপির আদি বিএনপি, যারা বিএনপি জিয়াউর রহমানের হাত ধরে যারা বিএনপিকে এই গ্রামে আগলিয়ে রেখেছে 45 বছর, আজকে তারা বিএনপির সদস্য হতে পারবে না, এটাকে মেনে নেওয়া যায়? ওদের ছেলেদের দিয়ে বিএনপির কমিটি করে সেই বিএনপি আন্দোলন সংগ্রাম হবে না, সেই বিএনপির ভোট হবে না। এই লোকগুলো যদি বাদ যায়, ধানের শীষে ভোট যদি না দেয়, বিএনপি গাংনী এমপি হবে কোনোদিনই হবে না বন্ধুরা আমার। আমরা সেই কাজ করতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে আমাদের ত্যাগী নেতা, আমাদের জুলাই আন্দোলনের আইকন জননেতা তারেক রহমান লন্ডন থেকে জুলাই আন্দোলনের যে স্পিরিট, যে স্পৃহা জুগিয়েছিল, সেই স্পৃহার কারণে কিন্তু আমরা আজকে মুক্ত হয়েছি। সেই ক্ষেত্রে আমরা তিনার দিকে তাকিয়ে আছি যে তিনি আমাদেরকে কোন জায়গায় রাখেন আর কোন জায়গায় না রাখেন। বন্ধুরা আমার, কে ঠিক আছে নাকি? আমরা আমাদের কথা বলে যাব। আর একটা সত্যি কথা বলি, আপনারা জানেন জাভেদ মাসুদ মিল্টন লোকটা কিন্তু খারাপ না, নাকি? দান দিন করে, পয়সা পাতি দেয়, ঢাকায় থাকে, বড় ব্যবসায়ী। এই কমিটি হওয়ার পরে তার কিন্তু একটা উজ্জ্বল ভাবমূর্তি গাংনীতে তৈরি হয়েছে, কি ঠিক না? কিনা লোকটা ভালো করে ভালো হবে, কিন্তু নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য তার কিন্তু এইসব করা লাগতো না। আব্দুল মজিদ ভাই দীর্ঘদিন বিএনপি করতে সভাপতি ছিল। আব্দুল খালেক যিনি তিন তিনবার 15 বছর মেম্বার ছিল, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছিল ইউনিয়ন পরিষদের, সেই লোকটা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাত 12টা পর্যন্ত যার কাজ হচ্ছে সেবা। খালেক ভাই কোথায় রাজশাহী, খালেক ভাই কোথায় মেহেরপুর হাসপাতালে, খালেক ভাই কোথায় কুষ্টিয়া হাসপাতালে, খালেক ভাই কোথায় সাব রেজিস্ট্রি অফিসের লোকের জমি রেজিস্ট্রি ঝামেলা সেখানে আছে, খালেক ভাই কোথায় গাংনী থানায়। আপনাকে আমি যদি সেবা না দিই, আপনাকে আমার নেতা যদি সেবা না দেয়, তাহলে সেই নেতার কথা আপনি ভোট দেবেন? ভোট দেবেন না। সেক্ষেত্রে পলিটিক্সটা কিন্তু খুব জটিল এবং কঠিন। আমার আপন ভাইয়ের চেয়ে আমার একজন কর্মী আমার কাছে অত্যন্ত কাছের এবং সেই কর্মীকে যদি আমি মূল্যায়ন না করতে পারি, সেই কর্মীর অসুখের দিনে আমি যদি কর্মীর পাশে গিয়ে না দাঁড়াতে পারি, সেই কর্মীর বিপদের দিনে তার সাথে আমি না থাকতে পারি, তাহলে সেই কর্মী দুদিন তিন দিন 5 দিন পরে কর্মী আর কর্মী থাকবে না, থাকবে? বুইনো কবিতরের সাথে পোষা কবিতর 10 দিন দিলে পোষা কবুতরটা বুইনো হয়ে চলে যাবে কয়েকদিন।
আত্মীয় সাথে সম্পর্ক না রাখা যায়, রক্তের আত্মীয় পর হয়ে যায়। সেই ক্ষেত্রে কর্মীর আপদে বিপদে সুখে দুঃখে যদি তার সাথে আপনি না থাকেন, দেখা না করেন, তাহলে সেই কর্মী একদিন হয় আওয়ামী লীগ হবে, না হয় জামাত ইসলাম মাথায় টুপি দিয়ে বলবে যে আল্লাহর দল জামাত ইসলাম করে, কে বলবে না? সেই ক্ষেত্রে ত্যাগী কর্মীদেরকে মূল্যায়ন করতে হবে, ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করতে হবে। যারা জেল খেটেছে, মামলা খেটেছে, 17 বছর যারা অত্যাচারের শিকার হয়েছে তাদেরকে মূল্যায়ন করতে হবে। এদের বাড়িতে বিএনপির নাম আসলে কার নাম আসে? আব্দুল মজিদকে সাইজ করলে বিএনপি সাইজ হয়ে যাবে। অসংখ্য দিন এই হেজলবাড়িয়া গ্রামের এই পাড়াতে আব্দুল মজিদকে হত্যা করার জন্য, আব্দুল মজিদকে অপদস্থ করার জন্য, আব্দুল মজিদকে ছোট করার জন্য বহুত চক্রান্ত করা হয়েছে। বন্ধুরা আমার, প্রত্যেকটা চক্রান্তের খবর আমি জানি যে এই লোকটাকে যদি ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু গ্রামের বিএনপি শেষ হয়ে যাবে। আওয়ামী লীগের চক্রান্ত বিএনপি কাজে লাগাইছে, আওয়ামী লীগ ফেলতে পারেনি, কিন্তু আমার ভাইরা যারা আহ্বায়ক কমিটি পাইছে তারা ঠিকই মজিদ ভাইকে ফেলে দিতে চাইছে, কিন্তু ফেলে দেওয়া কি সহজ? ফেলে দেওয়া সহজ? আব্দুল মজিদের নেতৃত্ব, যতদিন আব্দুল মজিদ কর্মীর সাথে থাকবে, যতদিন আব্দুল খালেক কর্মীর সাথে থাকবে, যতদিন আমার ফারুক বাবু কর্মীর সাথে থাকবে, ততক্ষণ কর্মীরা এদেরকে ফেলবে না, বিএনপিও এদেরকে ফেলতে পারবে না, পারবে না, পারবে না। বন্ধুরা আমার, এই জুলাই আন্দোলন 26 তারিখ আমরা প্রস্তুতি নিচ্ছি যে শনিবারে আমরা মিছিল করব। টোটাল প্রচার প্রচারণা হয়ে গেছে, ডিএসবি এনএসআই খবরটা তার কাছে পৌঁছে গেছে। শুক্রবারের সকালবেলায় আমাকে অ্যারেস্ট করা হলো। আমি 1 ঘন্টা দারোগাকে জিজ্ঞেস করলাম যে গাংনীতে মিছিল হয়নি, মিটিং হয়নি, আপনি আমাকে অ্যারেস্ট করছেন, আমি যদি সিন ক্রিয়েট করি আপনার বাবারও ক্ষমতা নাই এখান থেকে আমাকে নিয়ে যাওয়া। এবং আপনি সেই সময় এমন উত্তপ্ত অবস্থা, খালি আমি চৌগাছায় খবর দেবো যে আমি থানাতে ধরা দেবো না। পুলিশ মারা চলছে সারা দেশে, সারা দেশে পুলিশের গাড়ি প্রায় চলছে, পুলিশ মারা চলছে। সেই অবস্থায় আমাকে ধরতে আইছে দুইজন এসআই। আমি তাকে বললাম, আপনার সাহস তো কম না, আপনি আমাকে অ্যারেস্ট করতে আইছেন দুইজন, মার খাইতে মরে যাবে আমি যদি না যাই। এরপরে দেখছি আর একটা পুলিশের গাড়ি আসছে, আমি বললাম কেউ টিকবে না। পরে আমি দেখলাম যে না, ঝামেলায় জড়াবো না, যেহেতু অ্যারেস্ট করছে অ্যারেস্ট করবো। অ্যারেস্ট করার পরে ওসি আমার সাথে লজ্জায় দেখা করছে না, বোঝা গেছে যে কোনো ঘটনা নাই, আমি অ্যারেস্ট করবো না, করলাম না কেন? পরে যখন কোর্টে গেলাম, কোর্টে গিয়ে দেখলাম যে ব্যাপারটা খুব গরম।
মানে আমার কাপড়টা দেবে সেই লোক নাই, আমাকে দেখতে যাবে সেই লোক নাই। সুরের আলবে কাপড় দিয়ে আসলো, আমি জেলে ঢুকে গেলাম। জেলে ঢুকে যাওয়ার পরে জেলখানার ভিতরে বিভীষিকাময় কাহিনী। জেল তো বহুতবার কাটিয়েছি আমরা, 27 সাল থেকে জেল খাটা শুরু হয়েছে, কমপক্ষে 50 বার জেলে গেছি এবং 50 বার জেলে কিন্তু মহারাজের মতো জেল কাটিয়েছি। আমরা চোর না, তো পলিটিক্যাল সেন্টারে জেলে থাকি। কিন্তু এই জুলাই আন্দোলনের সময় জেলে গিয়ে দেখলাম যে সবার চেহারা চেঞ্জ, জেলারা কি বলছে, নেতা একটু সাবধানে চলাফেরা করেন, নাহলে কিন্তু ডান্ডা বেরিয়ে দেবো। যে বলে সে দেখছে আচরণ খারাপ করছে, বুঝা গেছে? আমি দেখলাম তো ডাল তো কুসমে কালা হে, তো খবর খারাপ আছে। এই জেলে ঢোকার পরে মনে করলাম যে এই সরকার, স্বৈরাচারী সরকার যদি বিদায় না নেয় তাহলে এই জেলখানার মেয়াদটা 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত হতে পারে। বন্ধুরা আমার, এইরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে জেলখানার ভিতরে। তারপরে হঠাৎ আমার সঙ্গে ছিল কিন্তু আবার আবু বক্কর ভাই, একই মামলায় আবু বক্কর ভাই সাহারবাটির। আর সেই আবু বক্কর জুলাই আন্দোলনের জেলখানা নেতা আবু বক্কর গ্রাম বিএনপির সদস্য হতে পারে না। বন্ধুরা আমার, এসে লজ্জার কিছু আছে? হ্যাঁ, বক্কর ভাই হঠাৎ করে দুপুর বেলা দুপুরে খাওয়ার পরে ঘুমিয়েছি, গিয়ে বললো ভাই শেখ হাসিনা পালিয়েছে। বিশ্বাস হয়েছে না। বিশ্বাস কি হবে? পরে আবার বললো যে না ভাই পালিয়ে গেছে, আপনি জেল গেটে চলেন। বোঝা গেছে? এরপর দেখছি জেলার এক লোক পাঠিয়েছে, লোক পাঠিয়ে আমার কাছে অনুরোধ করছে, ভাই শেখ হাসিনা পালিয়ে গেছে, দয়া করে সারা দেশে জেলখানা থেকে লোক জেল ভেঙে পালাইছে, মেহেরপুর জেলখানাটা আপনি সতর্ক রাখেন। তখন মনে হলো যে জেলার হয়েছে আসামি, আমি এসি ওই জেলের জেলার। বোঝা গেছে? তাহলে মানে 1 ঘন্টা 2 ঘন্টার ব্যবধানে আচরণ পুরা চেঞ্জ হয়ে গেছে। সেই জুলাই আন্দোলনকে আমাদেরকে ধারণ করতে হবে, জুলাই আন্দোলনকে আমাদের লালন করতে হবে এবং বাংলাদেশে কোন রকম বৈষম্য হতে দেওয়া যাবে না বন্ধুরা আমার। কমিটির বৈষম্য হোক, খাবারের বৈষম্য হোক, আইনের বৈষম্য হোক, বিচারের বৈষম্য হোক, কোন বৈষম্য বাংলাদেশের মাটিতে স্থান কাটতে দেওয়া যাবে না। আর এই বৈষম্য বিস্তার যদি কাটতে না দেন তাহলে আমার নেতা তারেক রহমান আগামী দিনে যে নির্বাচন আছে, নির্বাচনের কথা বলছেন, যদি আমরা নির্বাচনে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করতে পারি, বিএনপিকে যদি ক্ষমতায় আনতে পারে, তারেক রহমানের যে 31 দফা কর্মসূচি, এই কর্মসূচি তারেক রহমান যদি সুষ্ঠু সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারে তাহলে বাংলাদেশ ইনশাল্লাহ 10 বছরের মধ্যে সোনার বাংলাদেশ হবে বন্ধুরা আমার। আর এই সোনার বাংলাদেশ গড়ার প্রত্যয়ে তারেক রহমানের যে নীতি আদর্শ, জিয়াউর রহমানের যে নীতি আদর্শ, এইটাকে ধরে রাখার জন্য 17 বছর না 45 বছর কেউ কেউ সংগ্রাম করছে, আমরা 30 বছর সংগ্রাম করছি। দরকার হলে আগামী আরো 10 বছর সংগ্রাম করব, আমাদের সন্তানের জন্য, আমাদের আগত ভবিষ্যতের জন্য সংগ্রাম করব, যাতে বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়, বাংলাদেশের কোন শ্রমিক যাতে মালয়েশিয়ায় না যায়, সৌদি আরবে না যায়, বাংলাদেশে যাতে কর্মসংস্থান হয়, এই ব্যবস্থা আমার নেতা তারেক রহমান করবে। আমার বাংলাদেশ একটা অর্থনৈতিক স্বাবলম্বী বাংলাদেশ গড়ে তুলবে, এই ভরসায় কিন্তু আমরা যুদ্ধ করছি। আমরা এক টন টিয়ার, এক টন কামিকা, থানার দালালি, রেজিস্ট্রি অফিসের দালালি, টেন্ডারবাজি করার জন্য বিএনপি করছি না বন্ধুরা আমার। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, রাত গভীর হয়েছে, অনেক কথা বলে ফেললাম, যেহেতু জুলাইয়ের ঘটনা তো, এই জুলাই আমি জেল থেকে বাড়ানোর পরে যে কটা মিটিংয়ে গেছি না কেন্দ্রে বক্তব্য দিতে পারিনি। এমন লোমহর্ষক দৃশ্য বাংলাদেশে আর মানুষকে কোনো দেখেনি, যেখানে পুলিশের আইজিপি বলছে স্বরাষ্ট্রমন্ত্রীকে যে স্যার আন্দোলন জটিল আন্দোলন, একজনকে গুলি করছি পড়ে যাচ্ছে, আর একজন দৌড়ে আসছে, পালাইছে না কেউ, পালিয়েছে? যদি পালাইতো তাহলে কি আমরা মুক্ত হতাম? মুক্ত হতে পারতাম না বন্ধুরা আমার। আর এই 17 বছর, 17 বছর খুনি হাসিনা যত খুন করেছে সেই খুনের বিচার দাবি করছি আজ জুলাইয়ের 1 তারিখে বন্ধুরা। খুনি হাসিনার ফাঁসি দিতে হবে, খুনি হাসিনার দোসরদের ফাঁসি দিতে হবে। আর হিজলবাড়িয়া গ্রামের তাদের দোসররা যারা আমার অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জমি কেড়ে নিয়েছে, তাদেরকে বিচার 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 টানতে হবে নাকি? হ্যাঁ? যারা আমাদেরকে কথা বলতে দেয়নি, যারা আমাদেরকে গালাগালিজ করেছে, যারা আমাদের সম্পদ লুট করেছে, যারা আমাদের বাড়িতে পুলিশ তুলে দিয়ে টাকা নিয়েছে, তাদের বিচার করতে হবে না? তাহলে হাইব্রিড বিএনপি যারা হয়েছে তাদের কি বিচার হবে? হবে বিচার? তাদের হচ্ছে আওয়ামী লীগ হচ্ছে আত্মীয়। হ্যাঁ, আওয়ামী লীগ তাদের আত্মীয়, তাদের ক্ষতি হলে সে দড়ি চলে যাবে যে না স্যার বিএনপি করে, বলবে না? সেই ক্ষেত্রে এই সমস্ত হাইব্রিডের ঝাঁটিয়ে বিধি করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক না ঠিক? আগামী 6 তারিখে আমার শরীর আলী বললেন যে জুলাই স্মৃতিকে ধারণ করে রাখার জন্য, জুলাইয়ের বিপ্লবী সৈনিকদেরকে স্মরণ করার জন্য আমরা সন্ধ্যার পরে উপজেলা চত্বরে কমপক্ষে কয়েক হাজার লোক জমা করবো বন্ধুরা আমার। মোমবাতি প্রজ্বলন হবে তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য। আর তাদের আত্মার যারা নিহত হয়েছে, আহত, তাদের আত্মার মাগফিরাত কামনা করবো। আর যারা এখনো পর্যন্ত অন্ধ হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, অসুস্থ হয়ে বিছানায় কাতরাচ্ছে, তাদের জন্য আমরা দোয়া করবো নাকি? যারা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সেক্ষেত্রে বন্ধু আমার, রাজনীতি করতে হলে খুব বেশি সময় দেওয়ার দরকার নাই, খুব অল্প সময়, অল্প সময় বেশি কাজ হবে যে সময়, সে সময় যাইতে হবে। 6 তারিখে সবাই যাবেন তো নাকি?
6 তারিখে খালি আপনারা গেলে হবে না, আপনাদের সন্তানদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, আপনাদের ছেলে মেয়েকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, যাতে তারা জুলাই বিপ্লবের ইতিহাসটাকে স্মরণ রাখতে পারে। বন্ধুরা আমার, কে ঠিক আছে নাকি? যদি জুলাই বিপ্লবের এই সংগ্রামকে ধারণ করতে না পারে, তাহলে আগামী দিনে আবার স্বৈরাচারের জন্ম নেবে, আবার লুটপাটকারী জন্ম নেবে, আবার অর্থ পাচারকারী জন্ম নেবে। হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের দোসররা যে পাচার করলো, এই পাচারকারীর জন্ম আমাদের দলেও নিতে পারে, যদি আমরা জুলাই বিপ্লবকে মনে প্রাণে ধারণ করতে না পারি, যদি আপনারা ধারণ করতে না পারেন। বন্ধুরা আমার, আমি একটা কথা বলতে গেছিলাম যে জাভেদ মাসুদ মিল্টন কিন্তু একটা ভালো লোক ছিল, বুঝলিনি? বাদ দিতে পারে, তাই না? একটা ভাবমূর্তি গাংনীতে তৈরি হয়েছিল, কিন্তু তার নিজের ভাবমূর্তি নিজেই নষ্ট করলো, নিজের ভাবমূর্তি নিজেই নষ্ট করলো। কারণ হচ্ছে কি, একেবারে রমরম অবস্থা যে মিল্টন সাহেব ছাড়া কিছু হবে না। কিন্তু যেই কমিটি যে গ্রামে করছে, সেই গ্রামে দেখা যাচ্ছে গন্ধ ছড়া শুরু করছে। দেখি রে, লোকটাকে এত ভালো মনে করেছিলাম, এই লোকটা তো বিএনপির ক্ষতিকারক, বিএনপির ক্ষতি করার জন্য ঘুরছে। এরকম কথা উঠছে না? হিজলবাড়ির লোক বলছে যে মিল্টন সাহেব ভালো কমিটি করছে, ভালো কমিটি করছে, কেউ বলছে লোক হাতে গোনা করা আওয়ামী লীগ ছাড়া? কথা বলতে হবে। হিজলবাড়ির লোক কেউ কি বলছে যে মিল্টন সাহেব ভালো কমিটি দিচ্ছে? বলছে না। তাহলে আমরা যাকে নেতা মানবো তার যদি ভাবমূর্তি নষ্ট হয়, তাহলে বিএনপির ভাবমূর্তি ভালো থাকবে? ভালো থাকবে না। সেক্ষেত্রে আমি জাভেদ মাসুদ মিল্টন আমার খুব কাছের লোক, তাকে অনুরোধ করবো, দয়া করে গ্রাম কমিটিটা খারাপ করেন না। গ্রাম কমিটিগুলা, যে যে গ্রামের গ্রাম কমিটি খারাপ করেছেন, গ্রাম কমিটি ভালো করেন। আপনি এমপি হন, মন্ত্রী হন, আপনি আরো বড় কিছু হন, আপনাকে সহযোগিতা করবো, কিন্তু বিএনপির ক্ষতি করি আমরা করতে পারবো না, নাকি? হ্যাঁ, পারবো? যদি বিএনপির ক্ষতি হয়, সে লোককে আপনি এমপি করতে পারবেন? যদি বিএনপির ক্ষতি হয়, সে লোককে আপনি সভাপতি করতে পারবেন? যদি বিএনপির ক্ষতি হয়, সেই লোকটাকে মন্ত্রী আমরা বানাতে পারবো না। যেহেতু এই দল হচ্ছে আমাদের অস্তিত্ব, এই দলের আদর্শ আমাদের বিশ্বাস, অস্তিত্ব বিশ্বাসের সাথে বেইমানি করা এটা হচ্ছে চরিত্রহীনতার শামিল। কে? খালি মেয়ে মানুষরা খারাপ কাজ করলে চরিত্র যায় না বন্ধুরা আমার। আস্থা, বিশ্বাস, নিজের ভালোবাসা, এইটা আদর্শ থেকে যদি বিচ্যুতি হয়ে যায়, তাহলে আমরা সবচেয়ে চরিত্রহীন লোক বন্ধুরা আমার। আজকে জুলাই বিপ্লবের বিপ্লবী সহযোদ্ধারা যারা আমাদেরকে মুক্ত করার জন্য জীবন দিয়েছে, আত্মাহুতি দিয়েছে, তাদেরকে আমি স্মরণ করছি। যারা পঙ্গু হয়েছে, যারা অসুস্থ আছে, তাদের সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি। তারেক রহমান আগামী কয়েকদিন পরে বাংলাদেশে ফিরে আসবে ইনশাল্লাহ। তার আশাটা যাতে সহজ হয় সেই ব্যাপারে আমরা দোয়া করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ সবাইকে।